নমস্কার বন্ধুরা, আপনি যদি টাকার সমস্যায় ভুগছেন, কোনো ব্যাংক আপনাকে loan দিচ্ছে না বা আত্মীয় স্বজন কারো কাছ থেকে ধার পাচ্ছেন না, খুবই টাকার প্রয়োজন, মানে খুব এমার্জেন্সিতে পড়ে গেছেন, তো কি করবেন? আজকের ভিডিওটাতে আপনি আপনাকে বলবো এমন একটি এনবিএফসি কোম্পানি যেখান থেকে আপনি সহজেই পাঁচ লক্ষ টাকা পর্যন্ত loan নিয়ে নিতে পারবেন। এই ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো, তো অবশ্যই আপনি যাচাই করে লোনটা নেবেন। তো বন্ধুরা দেখুন, এই কোম্পানিটা একটা N B F C company, non banking finance company. আর নন ব্যাঙ্কিং ফাইন্যান্স কোম্পানি থেকে loan আমরা নিতে পারবো সঠিক প্রসেস অবলম্বন করেই। কিন্তু বন্ধুরা আপনাদেরকে বলি, অনলাইন যখন loan নিচ্ছি বা এনবিএফসি থেকে loan নিচ্ছি, অবশ্যই রেট অফ ইন্টারেস্টটা দেখে নেবেন, কারণ প্রসেসিং ফি আর রেট অফ ইন্টারেস্টটা একটু বেশিই নেয়, ব্যাংকের মতো তো আর দেয় না, কারণ এটা হলো নন ব্যাঙ্কিং ফাইন্যান্স কোম্পানি বন্ধুরা। তো যদি খুব এমার্জেন্সি থাকে তখনই নেবেন, না হলে নিতে যাবেন না। আপনি যদি ব্যাংকের থেকে পাচ্ছেন খুব ভালো, ব্যাংক থেকে যদি না পান, এমার্জেন্সিতে পড়ে গেছেন তখনই নেবেন, কারণ রেট অফ ইন্টারেস্ট অনেক বেশি এখানে অনলাইন লোনে নেওয়া হয়। আপনাদেরকে রিকোয়েস্ট করবো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটা একটা লাইক করে অন্যান্য বন্ধুদের সাথে বা আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করে দেবেন যারা এই সমস্যার মধ্যে পড়েছে, টাকার সমস্যার মধ্যে পড়েছে। তো বন্ধুরা চলুন, আমি আপনাকে মোবাইল স্ক্রিনে নিয়ে যাচ্ছি আর মোবাইল স্ক্রিনে আপনাকে দেখিয়ে দেবো এই লোনটা আপনি আবেদন করবেন কি করে। তো সবথেকে প্রথমে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে আমরা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেব। তারপর এখানে দেখুন কন্টিনিউ করে দেবো, মোবাইল নাম্বার দিয়ে ভেরিফাই করে নেব, যে মোবাইল নাম্বারটা আমাদের আধারের সাথে লিঙ্ক আছে অবশ্যই সেটা দেবেন। আর ওটিপি ভেরিফাই করবেন। ওটিপি ভেরিফাই করার সাথে সাথে এখানে আমাদেরকে করতে হবে আমাদের ইমেল অ্যাড্রেসটাও ভেরিফাই করে নিতে হবে। তো সেই ইমেল অ্যাড্রেসটা আপনি ম্যানুয়ালি এন্টার করতে পারেন বা গুগল অ্যাকাউন্ট যদি থেকে থাকে সেটা দিয়েও আপনি এখানে লগ ইন করে নিতে পারেন। তো জাস্ট আমরা করে এগ্রি অ্যান্ড শেয়ার করে দেবো। নেক্সট স্টেপে আপনাদেরকে একটা চার ডিজিটের পিন সেট করতে হবে, সেই পিনটাও সেট করে নেব। এখানে বায়োমেট্রিক লগ ইন এখন লাগবে না, এখন জাস্ট এটা ক্লোজ করে দেবো। নেক্সটে আমাদেরকে কিছু প্রসেস অবলম্বন করতে হবে, কিছু পারমিশন দিয়ে দিতে হবে, allow permission, verify PAN, verify identity, এগুলো আমাদের ক্লিয়ার করতে হবে। তারপরে আমাদের প্যান নাম্বারটা বন্ধুরা দিয়ে দেবো। এখানে এখানে আমাদের প্যান নাম্বারটা দিয়ে দেবো, আমাদের প্যান। তারপরে ভেরিফাই উইথ ওটিপি করে দেবো, নাম চলে আসবে আমাদের প্যানের। তো যদি হয় সেম ঠিক দিয়েছেন প্যান নাম্বারটা, তাহলে ভেরিফাই উইথ ওটিপি করে দেবেন। নেক্সট স্টেপে আমাদের মোবাইল নাম্বার আরেকটা ওটিপি আসবে, ওটিপিটা আমাদেরকে ভেরিফাই করে দিতে হবে। ওটিপিটা আমরা যখনই দিয়ে দেবো বন্ধুরা, আমাদের প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে এবং নেক্সট স্টেপে আমাদের একটা সেলফি আপলোড করতে হবে। ঠিক আছে, অনলাইন লোনের প্রসেসটা এরকমই। তো ই সাইনিং প্রসেস বলে এটা, কোনো সই সিগনেচার লাগে না, কোনো ফিজিক্যালি ডকুমেন্টস লাগে না, কোথাও অফিস ভিজিট করতে হয় না। সেলফি দিয়ে দেবো, সেলফিটা সাবমিট করে দেবো। সেলফিটা সাবমিট করে দেওয়ার সাথে সাথে আমাদের পুরো ডিটেলস চলে আসবে, কনফার্ম করে দেবো। কনফার্ম করে দেওয়ার সাথে সাথে আমাদের এখানে ফুল নেম, প্যান কার্ডে যেটা ফুল নেম আছে ওটা দিয়ে দেবো। আপনি কি কাজ করেন, সেলফ এমপ্লয়েড না স্যালারিড, আর কত বেতন পান এখানে একটু মেনশন করে দেবেন। এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা অ্যাড করে নেবেন নিজের, যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনি loan অ্যামাউন্টটা নিতে চাইছেন।
এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা যখনই আপনি অ্যাড করে দেবেন, আপনাকে কি করতে হবে, নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। সেটার জন্য ব্রাঞ্চ ইন্টারন্যাশনাল কোম্পানিকে, মানে ব্রাঞ্চ কোম্পানিকে আপনাকে এক টাকা পাঠিয়ে নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে, ঠিক আছে? যে অ্যাকাউন্টটাতে আপনি টাকা বা লোনটা নেবেন, এক টাকা আপনাকে পাঠাতে হবে। তো এখানে জাস্ট আমি ফোনপে চুজ করে নেবো, সেখান থেকেই আমি কোম্পানিটাতে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা ভেরিফাই করার জন্য এক টাকা পাঠিয়ে দেবো। দেখুন ব্যাঙ্ক ডিটেলস ভেরিফাইড হয়ে গেল। এখানে ব্যাঙ্ক আমাকে দেড় হাজার থেকে এক হাজার টাকা, মানে ম্যাক্সিমাম দেড় হাজার টাকা অ্যাপ্রুভ করছে। এটা একটা নতুন আইডি তাই, কিন্তু আমি আপনাকে আমার পুরোনো আইডির লোনটা নিয়ে দেখাচ্ছি, যেখানে আমাকে বাহাত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত অ্যাপ্রুভ করেছে বন্ধুরা। সেখানে আটষট্টি হাজার দুশো বাইশ টাকা আমাকে ডিসবার্সমেন্ট করবে, আর চোদ্দো হাজার আটশো তিয়াত্তর টাকা ইন্টারেস্ট, চার হাজার দুশো আটাত্তর টাকার এখানে প্রসেসিং আর জিএসটি। তো টোটাল আমাকে সাতাশি হাজার তিনশো তিয়াত্তর টাকা করতে হবে রিপেমেন্ট, যেখানে আটষট্টি হাজার টাকা। আপনি বুঝতে পারছেন আপনাকে আমি বললাম যে অনলাইন লোনের একটু চার্জটা বেশি। তো আমি আমার হিসাব মতো এখন loan নেবো কুড়ি হাজার টাকা। তো এখানে কুড়ি হাজার টাকার loan আমরা আট মাসের জন্য নিচ্ছি বন্ধুরা, আঠেরো হাজার আটশো একুশ টাকা আমাদের খাতায় দেবে, আর বাইশ হাজার সাতশো তিরাশি টাকা আমাদের টোটাল রিপেমেন্ট করতে হবে। কিস্তিগুলো কোন কোন মাসে কোন ডেটে কাটবে সমস্ত দেখে নিন, আঠাশশো উনপঞ্চাশ টাকা করে। তারপরে যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা আমরা অ্যাড করেছি সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টটা আমাদেরকে সিলেক্ট করে নিতে হবে, কনফার্ম করে দেবো এখানে প্রোগ্রেস। এরপর আমাদের সাইন্ড loan ডকুমেন্ট এবং loan ডিসবার্সমেন্ট, লোনটা ডিসবার্সমেন্ট হয়ে যাবে। ওয়েট করবো এখানে I have read and agree key fact statement, sanction letter and loan agreement, এখানেই কিন্তু সমস্ত সিগনেচার হয়ে যাচ্ছে আপনার। তো এখানে জাস্ট টিক করে দেবো এবং কন্টিনিউ করে দেবো। এটা করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের লোনটা ডিসবার্সমেন্ট হয়ে যাবে ব্যাঙ্ক খাতাতে। তো কতক্ষণ সময় লাগবে? বেশিক্ষণ সময় লাগবে না বন্ধুরা, পাঁচ মিনিটের মধ্যে, মানে মোটামুটি পাঁচ মিনিটের মধ্যে আপনার টাকাটা চলে আসবে। যদি কোনো গণ্ডগোল মানে টেকনিক্যালি না থাকে তাহলে পাঁচ মিনিটের থেকেও কম সময়ে আপনার টাকাটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। দেখুন loan of twenty thousand is deposited in your bank, মানে আমাদের টাকাটা ব্যাঙ্কে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো এরপরে দেখুন আপনার কাছে স্ক্রিনে দেখাচ্ছে, হ্যাঁ বন্ধুরা আমরা স্টেটমেন্ট খুলে দেখে নিলাম টাকাটা চলে এসছে। এই দেখুন আপনার সামনেই এক্সিস ব্যাংকের স্টেটমেন্ট আমরা ওপেন করলাম এবং দেখুন আঠেরো হাজার আটশো একুশ টাকা সেম ডেটে এবং জাস্ট কিছু সেকেন্ডের মধ্যেই, কিছু মিনিটের মধ্যেই টাকাটা আমার ব্যাংকে পাঠিয়ে দিল। এবং এক্সিস ব্যাংকের থেকেও একটা ক্রেডিটেড মেসেজ এলো, সেটাও আপনাকে আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। তো এই দেখুন দেখতে পাচ্ছেন এক্সিস ব্যাংকের থেকে টাকা টাকাটা আমাকে ক্রেডিট করলো। তো বন্ধুরা আপনারা দেখলেন খুব সহজেই আমরা এই কোম্পানিটা থেকে লোনটি আবেদন করলাম। তো আপনার মনে যদি কোনো রকমের কোশ্চেন থেকে থাকে অবশ্যই কমেন্টে করবেন। বন্ধুরা অনলাইন loan পাওয়া কিন্তু সহজ, কিন্তু আপনাকে সঠিক কোম্পানিতে বা সঠিক এনবিএফসিতে আবেদন করতে হবে।
আজকের ডেটেও অনেক হোয়াটসঅ্যাপে আপনাকে loan দেওয়ার নামে প্রতারণা করে এবং সোশ্যাল মিডিয়াতে আপনাকে ফোন নাম্বার দেয়, প্রতারণা করে। তো এই সব মানুষ থেকে দূরে থাকবেন যারা আপনাকে loan দেওয়ার নামে প্রতারণা করে। প্রতারণা বুঝবেন কি করে? loan কিন্তু নেওয়ার আগে কোনো রকমের অগ্রিম প্রসেসিং ফিস কেউই নেয় না, যারা নেয় তারা প্রতারণা করে। তো আপনাকে আমি সতর্ক করলাম যে কখনোই অনলাইনে বা কোনো মানুষের ছলে পড়বেন না যারা আপনাকে loan দেওয়ার নামে বা খুবই কম ডকুমেন্টসে কম সুদের হারে loan দেওয়ার নামে আপনাকে প্রসেসিং ফিস নিচ্ছে, আপনার কাছ থেকে কিছু একটা ওই লোনটা করানোর জন্য চার্জেস নিচ্ছে অগ্রিম। তো অগ্রিমে কিন্তু আপনি ফেসে যাবেন, আপনার টাকা কিন্তু সে দিতে পারবে না। যারা লিগেলি ওয়ার্ক হয়, ব্যাংক যেমন, কেউ অগ্রিম নেয় না। আপনার যে লোনটা ডিসবার্সমেন্ট হয় সেটার থেকেই আপনার প্রিন্সিপাল অ্যামাউন্ট থেকেই ডিডাক্ট করে নেয় সে প্রসেসিং চার্জেসটা, কোনো রকমের স্ট্যাম্প ডিউটি কোনো রকমের কিছু থাকলে সেটা ডিডাক্ট করে নেয় বন্ধুরা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জানাবেন আপনার কত টাকা লোনের দরকার, তাহলে যে অন্যান্য এনবিএফসি কোম্পানিগুলো আছে তার ভিডিও আমরা আপনাদের জন্য নিয়ে আসবো। বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনি zero balance account, credit card apply আর loan এর ভিডিও পেয়ে যাবেন। তো প্লিজ সাবস্ক্রাইব করে অবশ্যই যাবেন, বেল আইকনটা প্রেস করে নেবেন। আর চলুন বন্ধুরা, দেখা হচ্ছে একটি অন্য পরের ভিডিওর সাথে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।